আকাশেতে লক্ষ তারা চাঁদ।
কেমন চলছে ঈদুল আজহার ছয় ছবি? ২০২৫ সালের ঈদুল আজহায় মুক্তি পেয়েছে ছয়টি ছবি।
যে যেতে যেতে যেতে।
তান্ডব, উৎসব, ইনসাফ, nilchokro, এশা মার্ডার ও টগর নামের এবারের ঈদের ছবিগুলো প্রথম সপ্তাহে কেমন চলছে সেটাই জানাবো আজকের ভিডিওতে।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগান।
এবার ঈদেও শাকিব খানের তান্ডব চলছে সিনেমা হলগুলোতে। প্রায় সবগুলো সিঙ্গল স্ক্রিন যেমন এ ছবি দখল করেছে, তেমনি সিনেপ্লেক্সেও চলছে শাকিবের তান্ডব। ছবিটি সিঙ্গল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে ১৩০-এরও বেশি স্ক্রিনে মুক্তি পাচ্ছে, যা ২০২৫ সালের সবচেয়ে বড় রিলিজ বলা যায়। প্রথম সপ্তাহে সিনেপ্লেক্সে এ ছবির আয়ও ২০২৫ সালের সকল ছবির আয়কে ছাড়িয়ে যাবে বলেই মনে হচ্ছে। তান্ডব ছবিটি নির্মাণ করেছেন পোড়ামন্টু, পরাণ, সুরঙ্গ, তুফান ছবির নির্মাতা রায়হান রাফি। তাণ্ডবের ধারে কাছে অন্য ছবি নেই, তবে অন্য ছবিগুলোর মধ্যে কিছুটা এগিয়ে ইনসাফ ও উৎসব। উৎসব শুধুমাত্র সিনেপ্লেক্সে মুক্তি পেয়েছে, আর ইনসাফ সিনেপ্লেক্সের পাশাপাশি অখ্যাত কিছু সিঙ্গল স্ক্রিনে চলছে। দুইটি ছবি সিনেপ্লেক্সে মোটামুটি ভালো সাড়া পেয়েছে। ইনসাফে অভিনয় করেছেন শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন। কুলি ছবির বিখ্যাত গান আকাশিতে লক্ষ্য তারা রিমিক করে এ ছবিটি আলোচনায় এসেছে। অন্যদিকে চরকির ছবি উৎসবে অভিনয় করেছেন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি, সাদিয়া আয়মান, সৌম্য ও সুনেরা বিনতে কামাল। ভিন্নধর্মী কনসেপ্টের কারণে এ ছবিটি আলোচিত হচ্ছে। আরিফিন শুভ এবং মন্দিরা চক্রবর্তী অভিনীত nilchokro বক্স অফিসে হতাশাজনক পারফরমেন্স করছে। শুধুমাত্র মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে এ ছবিটি। মাল্টিপ্লেক্সেই ভরাডুবি হলো একসময়ের মাল্টিপ্লেক্স তারকা আরিফিন শুভর। আর বাকি দুই ছবি টগর ও এশা মার্ডার বক্স অফিসে মুক্তির সাথে সাথেই ডিজাস্টার হয়েছে। একেবারেই দর্শক পাচ্ছে না এই দুই ছবি। টগরে অভিনয় করেছেন আদর আজাদ ও পূজা চেরি। এশা মার্ডারে প্রধান চরিত্রে আছেন বাঁধন। সব মিলিয়ে বলা যায় এবারের ঈদেও শুধুমাত্র শাকিব খানের তাণ্ডবই তাণ্ডব চালাচ্ছে Dhallywood বক্স অফিসে।